আবলাই না করে আমি রুমে যে ড্রিংস করে রুমে যে ঘুমায় এগুলো আমার নিজের ধারণা লাগে এক্সো ক্লাব সব বাঙালি বাঙালি মেয়েরা আমাদের থেকে যে অনেক পাפיมารিস দুবাইতে আসে সেটা কিন্তু এই দেশে সে আমি বুঝছি লাল নীল সবুজ পাতির ঝলকানিতে গান আর মিউজিকের তালে তালে তরুণীদের কোমর দুলানো নৃত্য সাথে লাল পহেলায় দুবাইয়ের ডান্স ক্লাব ও বারগুলোতে সন্ধ্যা নামার সাথে সাথে শুরু হয় এই রঙ্গলীলা চলে গভীর রাত পর্যন্ত আর এতেই বোধ হাজার প্রবাসীরা হাসিমুখে কোমর দুলিয়ে প্রবাসীদের আনন্দ দিলেও প্রত্যেকেরই রয়েছে প্রতারণা শিকারের ভয়ঙ্কর সংকল্প নেচে গিয়ে প্রবাসীদের মনের খোরাক মেটালেও তাদের মুক্তি নেই মেটাতে হয় তাদের শরীরেরও চাহিদা কাজের সন্ধান ও পরিবারের স্বাচ্ছন্দ্য আশায় এরা এসেছিলেন চোখ ধাতানো সৌন্দর্য আর আভিজাত্যের শহর দুবাইয়ে কিন্তু তারা জানতেন না চাকচিক্য আর আভিজাত্যের মাঝে রয়েছে ভয়ঙ্কর এক দুনিয়া যে দুনিয়াতে পা রাখলে সেখান থেকে ফিরে আসা দুষ্কর দালালের খপ্পরে নিঃস্ব তাদের জীবন তাদের মনের কষ্ট তুলে ধরতে চায় প্রবাস খবর কিন্তু লাজ লজ্জা আর পরিবারের সম্মানের জন্য ভয়ে কথা বলতে চাননি অনেকে আবার কেউ কথা বলতে চাইলেও সেখান থেকে বের হবার সুযোগ পায়নি কারণ তাদের কাটাতে হয় অঘোষিত এক সারা সারারাত প্রবাসীদের মনোরঞ্জনের পালা শেষ হলেই তাদের নিয়ে আটকে রাখা হয় অপেক্ষা করতে হয় পরদিন সন্ধ্যা পর্যন্ত এত কড়াকড়ির মাঝে তাদের মনের কথা শোনা বড্ড কঠিন তাই নিতে হয় কৌশল মোটা অঙ্কের টাকার বিনিময়ে রাত কাটানোর নামে একজনকে রুমে নিয়ে আসে প্রবাস খবর টিমের এক সদস্য এরপরই কথা হয় ওই তরুণীর সাথে এই তরুণী জানান কে ইচ্ছে করে এই লাইনে পা রাখেন না রঙিন গল্পে বিভোর করে দালালরা তাদের এই লাইনে নিয়ে আসেন এর পরের জীবনটা কাটে চার দেয়ালের মাঝে এই লাইনে আমি বলবো না মানে কি বলবো যে আমি সব সময় চোখের পানি ফেলি কারণ আমি এই লাইনে কেন আসছি আমার বাবা মারা গেছে সে কবরে ঘুমাইছে ঠিক আছে আমি কি করতেছি সেটা আমি জানি ঠিক আছে তার কি আজাব হইতেছে না আমি তার মেয়ে না আমি তো পণ্য সন্তান আমি তার জন্য দোয়া করব কি খাব লাইন আমি এইসব কাজ কাম করে আমি রুমে যে ড্রিঙ্কস করে রুমে যে ঘুমাই এগুলো আমার নিজেরই খারাপ লাগে আমার নিজে খারাপ লাগে তিনি বলেন পরিবারের লোকজন জানেন না তারা কি করেন এটা শুনলেই হয়তো তারা মেনে নিতে পারবে না বাঙালি প্রচুর এটা বাংলাদেশের মানুষ শুনলে মারা যাবে বুঝছ잖아 আমরা তো ফ্যামিলিকে জানাই না যে আমরা কোন কোন জায়গায় চাকরি করি কিন্তু আমাদের ফ্যামিলির জন্য কি তোমরা জীবন দিয়েছি এরকম করে বুঝছস ওই ফ্যামিলির জন্যই আজকে যদি আমরা যদি দেশি লোন করি কোনো কিছু করি তাহলে আমার ফ্যামিলির তুলে দিয়েছি সে লোনটা তাই না আমার ফ্যামিলিকে ধরবো আমি তো দুবাইতে আছি আমাকে তো ধরবো না তাহলে আমরা আমার দারোবার মুখ করে তাকাইয়ে এসব কাজ করতেছি কেউ দিব মরণ পাঁচ থেকে দিয়ে সাহায্য করবো দুবাই শো মনে কেউ সাহায্য করবো দুই দিন করবো খানা দিব তারপরে কেউ সাহায্য করবো না এই ভুক্তভোগী আরো জানান এসব মেয়েদের জীবন এতটাই কষ্টের যে তাদের নিচ থেকে বের হওয়ার সুযোগ নেই কারো রুমে যেতে হলেও ডান্স ক্লাবের প্রতিনিধিরাই তাদের রুমে দিয়ে আসে এবং বাহিরে পাহারা দেন যেন পালিয়ে যেতে না পারে প্রচুর প্রচুর পরিমাণে আপনি হয়ে যায় তো যদি একশোটা ক্লাব থাকে সব বাঙ্গালি বাঙ্গালি মেরে আসছে কারোর মাধ্যমেও আসে ঠিক আছে কেউ পরিস তো রিলেটিভ থাকলে যে আমরা এভাবেই ইনকাম করি

আমাদের এগুলো বলে যে তুমি কি যাইবা যে ওই ছেলেটা তোমারা চাইতেছে তুমি কি যাইবা দুইশো টাকা পাঁচশো টাকা কি এক হাজার টাকা দুই হাজার টাকার বিনিময়ে যার ইচ্ছা হয়ে বসে যাইবো না হলে শিখতে যাইবো না ঠিক আছে এইটাই আর কিছু আমি জানি দালালের চক্রে পড়ে কোনো মেয়ে যেন দুবাইয়ে না আসে সে অনুরোধ করেন এই ভুক্তভোগী তরুণী আমরা কিন্তু বাংলাদেশ থাকতে এইসব বুঝি নাই ভাইয়া আমরা এগুলো কখনোই বুঝি নাই যে এরকম ক্লাব আছে মেয়েরা এভাবে বিজনেস করে খায় এগুলো আমি কখনোই বুঝি নাই আমি এই দেশে আয়সা বুঝছি আমরা মনে করতাম আমরা ছোট কোনো দশ করলে মনে করতাম আমরা অনেক পাপি ঠিক আছে বাংলাদেশে কিন্তু আমাদের থেকে যে অনেক পাপি মানুষ দুবাইতে আছে সেটা কিন্তু এই দেশে এসে আমি বুঝছি তার আগে আমি বুঝতাম না প্রতারণার শিকার কিন্তু আয়সা দেখে কি হয়তো বা ডান্স বারে না হলে সাইলেন্ট বারে দিয়ে যায় এই মেয়েদের তাদের আবার পাসপোর্ট নিজের কাছে জিম্মে রাখে আবার মেয়েদের কোন গেস্ট আসলে তাদের কাছে কি দুই হাজারের বিনিময়ে তাদের কাছে বিলায় দেয় বুঝছেন সঞ্জিদা রহমান প্রবাস খবর